আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো মজাদার পোয়া মাছ ভুনার রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি পোয়া মাছ ভুনা করার জন্য মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নিব। এই জন্য প্রথমে প্যানে তেল দিয়ে নিলাম। এরপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছটা মাখিয়ে আধা ঘন্টার মতো ওয়েট করতে পারেন। এরপর মাছটা ভেজে তারপরে যদি ভুনা করেন, এতে কিন্তু মাছ ভুনাটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। এটা হচ্ছে দেশি পোয়া মাছ, আপনারা হয়তো অনেকেই চেনেন। আর একটা আছে লাল পোয়া মাছ, এ দুইটা কিন্তু আলাদা, অনেকটা সিমিলার, অনেকেই হয়তো বা গুলিয়ে ফেলবেন। আমি এখানে দেশি পোয়া মাছ নিয়েছি আর ডিমওয়ালা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা আমরা ভুনা করব। যদি এটা ভাজা খেতে চান সেই ক্ষেত্রে আরও কিছুক্ষণ ভেজে তারপরে খেতে পারেন, কিন্তু ভুনা করার জন্য খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, একদম শক্ত হয়ে যায়। এরপর মাছগুলো তুলে নেওয়ার পরে আমি ওই প্যানের মধ্যেই আবার রান্নার রেগুলার তেল দিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে 1/4 কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আর আপনারা চাইলে শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি যাতে এই গ্রেভিটা অনেক বেশি ঘন হয় আর মাছ ভুনাটা খেতে অনেক বেশি মজাদার হয়। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করেছি। এরপর আমি এর মধ্যে সব ধরনের স্পাইসেস অ্যাড করব। এর মধ্যে আমি অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই রান্নাটাতে আপনারা যতটা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন, আর আমি দেখেছেন বাটা মশলা দেওয়ার পরে একটু তেলের উপরে ভেজে নিয়েছি। এই দুইটা স্টেপ আপনারা যতটা ভালোভাবে করবেন, যতটুকু সময় নিয়ে করবেন, আপনাদের এই মাছ ভুনাটা তত বেশি মজা হবে। এরপর আমি সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। মশলাটা কষানোর সময় আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। মশলাটা কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু রান্নার কালার এবং টেস্ট দুইটাই নষ্ট হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে আর তেলটা সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পানি অ্যাড করতে হবে। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে বলক চলে আসে। বলক চলে আসার পরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পোয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি মাছটাকে ডুবিয়ে দিব ঝোলের মধ্যে আর একটু উল্টে পাল্টে দিব যাতে দুই পাশে খুব ভালোভাবে ঝোলটা ঢুকতে পারে মাছের ভিতরে। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব। যখন মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে, যেহেতু এটা ভাজা মাছ অলরেডি, তো এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। আর যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। যখন আমার পছন্দ মতো ঝোলের ঘনত্বটা চলে আসবে তখন আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন নামানোর আগে। দেখতেই পাচ্ছেন মাছের কালার এবং লুকসটা কত বেশি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ। Thanks for watching.